হ্যালো বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর আগের ভিডিওতে তো বলেইছি যে আমরা তারাপীঠে এসেছি, তো আজকে যাচ্ছি পুজো দিতে। আর কীভাবে তারাপীঠে আসলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো আজকে পুজো দিতে গিয়ে কি কি হলো আর কোথায় কোথায় গেলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন চলে এসেছি মন্দিরে। এখন বাজে সকাল সাড়ে দশটা। আর আমার অনেক দিনের একটা ইচ্ছাও পূরণ হয়েছে জানো তো। তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব যে আমার কি ইচ্ছা পূরণ হয়েছে। এখানে পুজোর সব সামগ্রী নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি। আর আমাদের বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, কারণ যে দাদাটা পুজো দিয়ে দিয়েছে, যে পুরোহিত, সে ছিল আমাদের চেনা জানা, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর তোমাদের যেটা বললাম যে আমার ইচ্ছা পূরণ হয়েছে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল দুই মাকে নিয়ে আসবো পুজো দিতে, তো সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। তো এখন দাঁড়িয়ে আছি লাইনে। আমি এর আগেও এসেছি তারাপীঠে, কিন্তু এরকম ব্যবস্থা ছিল না। দেখো এবার এসে তো আমি অবাক, উপরে ফ্যান লাগিয়ে দিয়েছে যাতে কারো কষ্ট না হয়। আর এইদিকে ফোন জমা করতে হবে, যেহেতু ফোন অ্যালাউ নেই। তো এখন এখানে ফোন জমা করে দিয়ে তারপর ভেতরে যাবো আমরা পুজো দিতে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর ফোনও নিয়ে নিয়েছি। আর এত যে সুন্দরভাবে পুজোটা দিতে পেরেছি এবার মন প্রাণ জুড়িয়ে গেছে। এর আগেও এসছি আমি, বাট এত সুন্দরভাবে পুজো দিতে পারিনি। এবার মন ভরে মাকে দর্শন করেছি। আমাদের তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হোটেলে। আর একদম খাওয়া দাওয়া করেই চলে যাব, যেহেতু অনেকটা বেলাও হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি হোটেলে। এখন একটু রেস্ট নেব। আমার ছেলে তো কোনো কিছুই খায়নি, তো ওকে এখন ম্যাগি বানিয়ে দেবো। ওর এখন বায়না শুরু হয়েছে ম্যাগি খাবে, তো ম্যাগিটাই বানাতে যাচ্ছি। আমরা যে হোটেলে ছিলাম ওখানে দাদাকে বলাই ছিল যে আমার ছেলের জন্য কিন্তু খাবার বানাতে হবে, তো দাদারা ব্যবস্থা করে দিয়েছে। তো এখন নিচে যাচ্ছি ওর ম্যাগিটা বানাতে, ওকে খাইয়ে টাইয়ে তারপর একটু রেস্ট নেব। তারপর তো সন্ধেবেলায় ঘুরতে বেরাবো, কোথায় কোথায় যাবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো এখন ম্যাগিটা বানিয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর তো সবাই রেস্ট করছিলাম, তারপর এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আমরা টোটো ভাড়া করে নিয়েছি, দেখি টোটোওয়ালা দাদা কোথায় কোথায় নিয়ে যায়, আমিও দেখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব কোথায় কোথায় গেলাম আর কি কি দেখলাম। প্রথমেই চলে এসেছি বীরচন্দ্রপুর শ্রী শ্রী বঙ্কিম বিহারী বাঁকারায় মন্দির। তো এখানে এসে জানতে পারলাম মন্দিরটা আরও সুন্দর করার জন্য এখানে যারা যারা আসে তাদের নিজের সাধ্য মতো দান করে। তো আমিও আমার সাধ্য মতো দান করলাম। তো এখন ঢুকলাম মন্দিরের ভেতরে। এখানে ঢুকে আমার সাথে ঘটে গেল কিছু অলৌকিক ঘটনা।
তো অলৌকিক ঘটনাটা কী, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এইখানে ঢুকে আমি, এটা যেহেতু রাধাকৃষ্ণের মন্দির, তো এখানে আমি যতবার ছবি তুলছি, ভিডিও করছি, কোনোটাতেই ঠাকুরের মুখটা আসছে না। ওই যে যে মহিলাটা দাঁড়িয়ে আছে গোলাপি শাড়ি পরে, উনি আমাকে বলছেন যে তুমি যতবার ছবি তুলবে বা ভিডিও করবে দেখবে ঠাকুরের মুখটা আসে না। তো আমি কিন্তু বারবার চেষ্টা করছিলাম, বাট আসেনি। তো এখন চলে এসেছি তারাপীঠে ইস্কন মন্দিরে। আর এর আগে অনেকগুলো মন্দিরে গেছিলাম জানো তো, কিন্তু ফোন অ্যালাউ নেই, ওই জন্য ভিডিও করা হয়নি। তো এখন চলে এসেছি ইস্কন মন্দিরে, এখানেও ফোন অ্যালাউ নেই, তো বাইরে থেকে একটু ভিডিও করে তারপরে ফোনটা অফ করেছিলাম, অফ করে তারপর ভেতরে ঢুকেছিলাম। তো ওখানে ঠাকুর দর্শন করে এখন চলে এসেছি আর এক জায়গাতে। তো এখন চলে এসেছি মন্দিরের সামনে। দেখো মন্দিরটা কত সুন্দর। তো চলো এবার উপরে উঠা যাক। আর এখানে এই যে এইটা আমার ভীষণ ভালো লেগেছে যে এখান থেকে পা ধুয়ে তারপর উঠতে হবে। অনেক বড় বড় মন্দিরে গেছি জানো তো, কিন্তু এইরকম কোনো মন্দিরে দেখিনি। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা। তো চলো আমিও ঠাকুর দর্শন করি, তোমরাও দর্শন করো। কেমন লাগলো মন্দিরটা অবশ্যই জানিও। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। লক্ষ্মী মায়ের মুখটা ঢাকা আছে, কারণ আমরা অম্বুবাচীতে গেছিলাম, তো ওই জন্য তখন ঢাকা ছিল। আর এখানে দেখো নিয়মাবলী, এটা দেখে আমার আরোই ভালো লেগেছে। দেখো তোমরা নিজেরাই পড়ে দেখো যে এখানে কি কি লেখা আছে। মনটা জানো তো একটু একটু খারাপ লাগছে, কারণ কত জায়গায় গেলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না পুরোটা, তো ওই জন্য একটু খারাপ লাগছে। যদি শেয়ার করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো এখন দেখো এখানে দর্শন করা হয়ে গেছে ঠাকুর, এখন যাচ্ছি দেখি আর কোথায় কোথায় যাই, তোমাদের সঙ্গে তো শেয়ার করব অবশ্যই। এখন চলে এসেছি মুন্ডমালিতলা মায়ের মন্দিরে। এখানে নাকি মা স্নান করতে আসতেন, মানে পাশে নদী আছে, আর মা নাকি তার গলার মালাটা খুলে রাখতেন এখানে। তারপর থেকে নাকি এখানে নাম হয়েছে মুন্ডমালিতলা। মায়ের দর্শন করে তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে যাই রুমে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। এটা হচ্ছে পরের দিন, আমরা দুটো দিন তারাপীঠ কাটিয়ে ফেললাম, এখন বাড়ি যাওয়ার পালা। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে এই যে মোটামুটি রেডি হয়ে আছি।
সেই ভালো লাগলো। কেমন লাগলো? সেই মজা লাগছে, আচ্ছা লাগছে। মানে এরপর আবার আসবো। আবার ভালো লেগেছে তো? হ্যাঁ, ভালো লেগেছে।
হয়েছে তো? হ্যাঁ, সেই মজা হয়েছে। আমার ভাই বড় হবে, আমাকে নিয়ে আসবা।
দুটো দিন অনেক মজা করে কাটালাম, এবার তো বাড়ি ফেরার পালা। তো চলে এসেছি এখন স্টেশনে, আর আমাদের ট্রেন ছিল সাড়ে চারটা থেকে। তো এই হচ্ছে তারাপীঠের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারাপীঠের ভিডিও এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হবে নতুন আবার কোনো ভিডিওতে। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।